হ্যালো বন্ধুরা, Rupsa creation চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি আর বোন মিলে রেডি হচ্ছি হাতিবাগানে মার্কেটিং করতে যাওয়ার জন্য। দেখো আমি তো ওখানে বসে বসে বোর হচ্ছিলাম, কারণ হচ্ছে মা যা রেডি হতে টাইম নেয়, বাপরে বাপ, সব সংসারের কাজ সামলে রেডি হতে হতে মা অনেক দেরি করে। যাই হোক, আমি বোন মা মিলে তিনজনে বেরিয়েও পড়েছি। এ দেখো আমরা হেঁটে চলে আসলাম কল্যাণনগর বাস স্ট্যান্ডে। এখান দিয়ে সেভেন্টি এইট বাই ওয়ান ধরে আমরা চলে এসেছি হাতিবাগান মার্কেটে। এবার মা আর বোন সামনে বসেছিল আর আমি পেছনে বসেছিলাম, তাই ওদের দেখাইনি। তারপরে এখানে পৌঁছে ফার্স্ট কাজ হচ্ছে সবাই একটু একটু করে জল খেয়ে নেওয়া। এই জল টল খেয়ে এবার হচ্ছে কেনাকাটার জন্য বেরিয়ে পড়লাম। এই যে এখানে কানেরগুলো দেখছি, এগুলো হচ্ছে সবই তিরিশ টাকা করে, অনেকই সুন্দর সুন্দর পিটি পিটি ছিল। যাই হোক, এখান দিয়ে আমি কিছু কানেরও নিয়েছি। আর এখন জামা কাপড়ের ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না, কী কী কিনলাম না কিনলাম, কারণ ওগুলো হচ্ছে পুজোর জন্যই তোলা থাক। আগে আগে দেখিয়ে দিলে সবই আসলে পুরনো হয়ে যাবে। তারপর দেখো আমরা এতটাই পরিমাণে আগে চলে এসেছিলাম, কিছু কিছু দোকান এখনও বন্ধই ছিল। তারপরে যাই হোক, এখান দিয়ে হেঁটে যাওয়ার পথে মানে প্রথমে হচ্ছে পুরো মার্কেটটা হচ্ছে একবার ঘুরে নিই, তারপরে হচ্ছে শপিং করি স্টার্ট করি, কারণ নাহলে অনেক সময় দামের হেরফের থাকে, প্রথমে বেশি পরে কম, এর জন্য। তাই জন্য প্রথমে আমরা এখানে যাওয়ার পথে এখানে একটা এম বাজার ছিল, সেই এম বাজারেও ঢুকে গেছিলাম। এখানে বোন মা দিদা এগুলো কী দেখছে আমি জানি না, ওরা কী ভিডিও করেছে তিনজন মিলে। যাই হোক, এখানে আমি কটা পারফিউম নেবো, তার জন্য কটা পারফিউম বাছছিলাম, আর দুটো মতোই নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে শাওয়ার জেল, শাওয়ার জেলটাও বেশ ভালোই ছিল। যাই হোক, এগুলো বোন কি ভিডিও করছে আমি কিছুই বুঝতে পারছি না, কারণ এগুলো আমি তখন ছিলাম না, আমি ওইখানে জিনিসপত্রগুলো একটু দেখতে ব্যস্ত ছিলাম। তারপর যেগুলো পছন্দ হলো সেগুলো নিয়ে আমি চলে এসেছি একটু বিল কাউন্টারে, আবার বিলটা করে নেবো ঝটপট করে। এই যে আমরা আমি তো এই তিনটে জিনিসই কালেক্ট করেছি। এরপরে একটা রুম ফ্রেশনারও নেওয়ার কথা ছিল, যেটা আমি ভুলে গেছি। যাই হোক, এখানে এই পার্সগুলোও বেশ সুন্দর ছিল, কিন্তু এই শপিং মলের থেকে বাইরের পার্সগুলোই বেশি মানে দামে কম মানে ভালো, এরকমই ব্যাপার। যাই হোক, এখান দিয়ে আমি এইগুলো ছাড়া আর কিছুই নিইনি। তারপর এগুলো বিল ঠিল করে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এখান দিয়ে আমি দুটো জিন্সও কিনেছি, যে জিন্সগুলো আমি তো বললামই এখন দেখানো যাবে না, তার জন্য কী জিন্স কোন কালারগুলো নিয়েছি তোমরা একটু গেস করো। যাই হোক, এখানে আমি কেনাকাটি করে এই যে বোন দেখাচ্ছে কটা জিন্স কিনেছি, এখানে তো দিদা আর এরা হেসেই ব্যস্ত, আর হচ্ছে মা এখানে টাকা দেওয়াতে টাকা। যাই হোক, এখান দিয়ে কেনাকাটি করলাম কিছু জিনিসপত্র, আমরা বেশ অনেক কিছুই কিনেছি, সেগুলো তো সব কিছু তোমাদের সাথে দেখানো হয়নি। তারপরে দেখো এইখানে হচ্ছে হাতিবাগানের একটা পুজোও হচ্ছে। এই প্যান্ডেলের নাম আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমরা এটা দেখতে আসি, যখন দেখতে আসবো তখন তোমাদের ঠিকই বলবো। তারপরে এই জুস কর্নারটা থেকে বোন একটা নিয়েছিল ম্যাঙ্গো মিল্কশেক। যাই হোক, ওইটা ওই হাতিবাগান ফুড ট্যুরের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা রয়েছে, যারা তোমরা দেখতে চাও তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে এসো। তাই এখানে আর কিছু তেমন বলছি না। তারপরে এখানে এসেছিলাম এই জুতোটার জুতোর দোকানে, যেখান দিয়েও আমি একটা জুতো নিয়েছি। আমি নিয়েছি আর মা আর বোন এখান দিয়ে নেয়নি, ওরা আবার সোদপুর মার্কেটে এসেছিলো, এখান দিয়েই কিন্তু একটা জুতো আমি নিয়েছি। গেস করো তোমরা কোনটা নিয়েছি আমি। যাই হোক, এখানে তারপর এই নানের দোকানটাতে এসেছিলাম, এটারও ভিডিও দেওয়াই রয়েছে, হাতিবাগান ফুড ট্যুরে একসাথেই রয়েছে সব ভিডিওগুলো, তার জন্য এখানে আর কোনো রিভিউ দিচ্ছি না।
যাই হোক, এখান দিয়ে খাওয়া দাওয়া করে আবার এক জায়গায় চলে গেছি, যেখানে আমরা শুধু খাওয়া দাওয়াই করেছি আর জামা কাপড়ও যেমন কিনেছি খাওয়া দাওয়াও তেমনই করেছি। তারপর এখান দিয়ে খাওয়া দাওয়া করে বাস ধরে আমরা ডিরেক্ট চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আবার শিয়ালদা স্টেশন দিয়ে ডিরেক্ট ট্রেন ধরে আমরা চলে এসেছি আবার সোদপুর। এখানে আবার সোদপুরের এমবাজারেও আমরা ঢুকে পড়েছি। আর এই এমবাজারটা হচ্ছে সোদপুরের নতুন নতুন হয়েছে, তার জন্য এত পরিমাণে ভিড় ছিল, তাও তো এখানটা একটু কম, এক দোতলাটা এত পরিমাণে ভিড় ছিল। যাই হোক, এখান দিয়ে আমি তো কেমন তেমন কিছুই নিইনি, কারণ আমার তেমন কিছু পছন্দও হয়নি। আর এত ভিড়ের মধ্যে গিয়ে জিনিসপত্র কেনা যে একটু শান্তি না হলে। এখানে এই এই ভিডিওগুলো হচ্ছে বোনই করেছে, আর আমি হচ্ছে তোমার কি কিছু একটা দেখছিলাম, বা আমি একটু দেরি করে এসেছি, কারণ হচ্ছে আমি সব ব্যাগগুলো রাখতে গেছিলাম। যাই হোক, এখান দিয়ে ওই দিদা কিছু জিনিসপত্র কিনেছে, সেগুলো বিলে বিল কাউন্টারে গেছিলো। এখানে শাড়িগুলো বেশ ভালো ভালো ছিল, কিন্তু প্রাইসটা বাইরের থেকে বেশি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।